স্কুলে থাকতে অ্যাসাইনমেন্ট কিংবা হোমওয়ার্ক করে না গেলে টিচাররা মারতেন, কখনো বকা দিতেন, কখনো অন্যরকম শাস্তি দিতেন। বিপিএলে চট্টগ্রামে একজন কোচ আছেন যিনি ক্রিকেটারদের হোমওয়ার্ক দিয়েছিলেন, সেই হোমওয়ার্ক তারা করেননি, ফলে তাদের ম্যাচ খেলাননি। সেই কোচ রংপুর রাইডার্সের মিকি আর্থার।
হ্যাঁ, তাই ডাইরেক্ট ফিলারের জুম করে।
দুই হাজার তেরো সালের ঘটনা, বর্ডার গাভাস্কার সিরিজের প্রথম দুই ম্যাচেই হেরে বিপর্যস্ত মিকি আর্থারের অস্ট্রেলিয়া। কামব্যাকের জন্য একটা উপায়ও বের করলেন সাউথ আফ্রিকান এই কোচ। প্রতিটা ক্রিকেটারকে হোমওয়ার্ক দিলেন, ঘুরে দাঁড়ানোর তিনটা উপায় সবাই লিখবেন, সেটা তারা মেইল করতে পারবেন, মেসেজ করতে পারবেন কিংবা জমা দিতে পারবেন হাতে লিখে। এই টাস্ক আর্থার দিয়েছিলেন মঙ্গলবার, জমা দেওয়ার কথা ছিল শনিবার। চার দিনেও এই হোমওয়ার্ক জমা দেননি চারজন cricketer, Shane Watson, Mitchell Johnson, James Pattinson এবং উসমান খাজা। সেই চারজনকেই তৃতীয় টেস্ট থেকে বাদ দেন আর্থার। প্রথম দুই টেস্ট খেলেছিলেন প্যাটিনসন, দলে ছিলেন না খাজা এবং জনসন। তৃতীয় টেস্টে বাদ পড়া সহ অধিনায়ক ওয়াটসন পুত্র সন্তানের বাবা হওয়ায় ফিরে যান দেশে। অবশ্য ফিরে এসে চতুর্থ টেস্ট তিনিই নেতৃত্ব দেন। এই ঘটনা নিয়ে অস্ট্রেলিয়ার কিংবদন্তি ক্রিকেটারদের সমালোচনার মুখে পড়েন বর্তমানে রংপুর রাইডার্সের ডাগআউটের নেতৃত্বে থাকা এই কোচ। সেই সিরিজে হোয়াইট ওয়াশ হওয়ার পর মর্যাদার অ্যাশেজের কয়েক মাস আগে আর্থার বরখাস্ত হন। অস্ট্রেলিয়া বাদেও সাউথ আফ্রিকা, পাকিস্তান, শ্রীলঙ্কার মতো দেশকে কোচিং করিয়েছেন আর্থার। করা এই হেডমাস্টারের আন্ডারেই গ্লোবাল সুপার লিগের শিরোপা জিতেছে রংপুর রাইডার্স। এখন পর্যন্ত আছে bpl এর পয়েন্ট টেবিলের শীর্ষেও। Afnan Piyal, Jamuna Sports, M A Aziz stadium, Chattogram.